Guys চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে। একটা খুব ভালো খবর আছে গাইস, একটা পায়রা, নতুন পায়রা দেখা যাচ্ছে, সে পায়রাটা দেখাবো তোমাদের সবাইকে। দেখো গাইস, পায়রাটাকে ধরতে হবে কিন্তু গাইস, পায়রাটা পুরো সাদা, পায়রাটাকে ধরবোই গাইস আমরা। পায়রাটা আমাদের এখানে নামবে, এটাকে বুঝতে পারছি গাইস, পায়রাটা এখানে নামবে। তো দাঁড়া, আমাদের পায়রাটাকে খেতে দিতে হবে, খেতে দিই তারপর পায়রাটাকে ধরবো গাইস। আয় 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 আয়। তো ওই খাবার নিয়ে চলে এসেছি, আগে খেতেই যাবে গাইস। তো খেতে দিয়ে দিয়েছি। তো পায়রাটা কোথায় গেল গাইস? ওই যে গাইস পায়রাটা উঠছে, পায়রাটা উঠছে গাইস। আর পায়রাগুলো ওড়াতে হবে, আর পায়রাগুলোকে উড়িয়ে ছাদে নিয়ে যেতে হবে, তাহলে ও ওদের সঙ্গে নামবে, তাহলে গাইস ওদের সঙ্গে নামবে গাইস, তাহলে গাইস ওদের সঙ্গে নামবে। ওই দেখো গাইস পায়রাটা, ওই যে সাদা পায়রাটা, যা পায়রা নেমে গেল তো গাইস ওখানে। কারোর পায়রা নাকি এটা? আহ কপালে শিখে ছিল না গাইস, সে চলেই গেল। দেখো গাইস কিরম। যাই হোক, আরেকবার ট্রাই করবো পায়রাটাকে ধরার, যদি আসে পায়রাটা। আসা তো উচিত, কিন্তু চলে গেল ওখানে। ঠিক আছে, আয় আয়, ওদের খেতেটা দিয়ে দিতে হবে গাইস এখন। আয় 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 আয়। এই ভাজে ভালোভাবে শুরু করতে পারলাম না। পায়রাটা এসছে ছাদে, এসে দেখি পায়রাটার উপর দিয়ে ঘুরে বেড়াচ্ছে। এক্সাইট হয়ে গেছিলাম। এটা খাচ্ছে খাক, এদের জন্য জলটা এনে দিই, জলটা কেন হচ্ছে।
গাইস পায়রাটা কিন্তু পুরো সাদা ছিল, পুরো সাদা, তো দেখতে পাচ্ছি না কোথাও আকাশে। ওই দূরে ওই গাছটা ওখানে চলে গেল, ওই যে দূরে একটা গাছ দেখতে পাচ্ছ, এই সোজা ট্যাঙ্কির ওপরটাই এই এইখানটা চলে গেছে। তো ওখানে একটা বন্ধু আছে আমার, তো ও পায়রা পোষে, ওর পায়রা কেন বুঝ, কিন্তু ওর পায়রা তো ওড়ে না এতদূর, ওড়ে না এত দূর ওড়ে না বলতে মানে আমার আমার এই সাইডে আসে না, ওই সাইডে ওড়ে। আজ হঠাৎ এখান থেকে উড়ে বেড়াচ্ছিলো, কিন্তু পায়রা নামতো আইজ, একটুর জন্য মিস করে গেলাম পায়রাটা। ঠিক আছে তোমাদের দেখাবো, চলো আগে খাচ্ছে তো ডিমটাকে দেখিয়ে দিয়ে আসি। এই জল পড়ে যাচ্ছে, জলটা বন্ধ করা শেষ। ডিমগুলো দেখিয়ে দিই গাইস, চলো। এই গাইস দুখানা ডিমই দিয়ে দিয়েছে গাইস, গাইস দুটো ডিমই চলে এসেছে গাইস, আমি দেখিনি দেখুন, দেখেছো গাইস দুখানা ডিম। আর ওই খপে চারটে ডিম, জানি না ডিমের অবস্থা কীরকম, দেখতে হবে এটা ঢুকে, এখানে ঢোকা যাচ্ছে না, আমি দেখাচ্ছি, দেখো দেখো চারটে ডিম দেখেছো? এখন এরা খাচ্ছে, খা করা। জলটা দিয়ে দিই, জল দিয়ে দিয়েছি, এখন খাওয়া দাওয়া করছে করুক। ওদের খেয়াল রাখতে হবে, পায়রাটা যদি আবার আসে, দেখি আসে কিনা, কপালে থাকলে আসবে। হ্যাঁ যা দিয়ে ওদি যা। আর দুটো দিন পরই গাইস ডিম ফুটবে। সমস্যা হয়ে গেছে, আমি হ্যান্ড ফিডিংটা করাবো কীভাবে? ফার্স্ট টাইম ট্রাই করবো, কিন্তু ওইখানে ট্রাই করতে ভয় লাগে, কেননা বাচ্চা তো, মরে গেলে খুব খারাপ লাগবে। তাও চেষ্টা করতে হবে, যতটা নিজের থেকে পারা যায় চেষ্টা করবো। ইউটিউব তো রয়েছে, ইউটিউবে দেখবো। তোমরা অনেকেও হেল্প করো, যদি জানা থাকে কমেন্টে বলো। ওদি যা, দেখো খাবার পুরো একদম শেষ করে দিয়েছে, একটু খাবার দিই ওদেরকে, আর একটু খাওয়া করা। আয় ওই আবার ডাকা হবে, খা খা ভাই, খা, আমার সময় দিবি নে।
গাইস মনে হচ্ছে আকাশের অবস্থাটা ভালো না, মেঘ মেঘ করছে গাইস, বৃষ্টি হবে মনে হচ্ছে। দেখো এখানে সূর্য প্রায় ঢেকে যাচ্ছে। এখন বাজে কটা, এখন ঘড়ি তো আনিনি। যাই হোক গাইস দেখো এখন খাচ্ছে, খেয়ে নি। আরেকটা কোথায় গেল? ও নাই, খাওয়া কমপ্লিট, ও ডিমে তা দিয়ে চলে গেছে। হ্যাঁ ওই দেখো ডিমে তা দিচ্ছে, দিক ও ডিমে তা দিক, কবে যে বাচ্চাগুলো ফুটবে। আর ওইখানে দুটো ডিম রয়েছে। খোপটা পরিষ্কার করতে খুব নোংরা হয়ে গেছে খোপটা। ঠিক আছে গাইস, আজকের মতো এখানে শেষ করলাম। আর যদি এরপরে ভিডিও করার শেষে যদি পায়রাটা আবার আসে, যদি ধরতে পারি, ভিডিওর সঙ্গে মাঝখানে জুড়ে দেবো গাইস। হ্যাঁ, আর যদি না থাকে তাহলে বুঝেই যাচ্ছে পায়রাটা পাইনি। ঠিক আছে গাইস, চলো টাটা।